দুই আর দুই কত হবে কে বলতে পারবে? দুই আর দুই কত হবে?
আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ,
দুই আর দুই কত হবে যদি বলতে পারো একদম হাজার টাকা। বলো দুই আর দুই।
দুই যোগ দুই চার হবে।
হ্যাঁ চার হবে, শিওর তুমি?
হ্যাঁ বলি পারলে রে।
তুমি বলতে যাচ্ছ এই দুই, এই বাবুটি বলতে যাচ্ছে দুই যোগ দুই সমান সমান চার হবে, তাই তো?
হ্যাঁ
না ভাই, তোমার উত্তর ভুল হয়নি, তোমার উত্তর হয়নি, এই উত্তর হবে না, চার হবে না।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কে বলতে পারবে দুই আর দুই?
আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি পারবে? দুই আর দুই কত হবে তুমি বলতে পারবে?
এ দুই আর দুই বাচ্চারা বড় এইসব অঙ্ক।
বলো।
দুই যোগ দুই হবে না, দুই আর দুই হবে, পাশাপাশি দুই দুই, বাইশ হবে উত্তর।
হ্যাঁ আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ দুই আর দুই মানে বাইশ হবে, তাই তো?
হ্যাঁ বাইশ একদম।
শিওর?
হ্যাঁ শিওর।
যদি তোমার উত্তর মিলে যায় হাজার টাকা পেয়ে যাবো কিন্তু।
হ্যাঁ এ কি করে মানতে পারলাম না।
না, তোমার উত্তর ভাই ভুল, বাইশ এটা হবে না, ভুল, বাইশ হবে না, বাইশ হবে না ভাই সাহেব, বাইশ হবে না।
নো নো, এ মানতে পারছি না গাইস, এ মানতে পারছি না, এ মানতে পারছি না।
আর কে আছে এর মধ্যে বলতে পারবা?
আমি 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 এই তোরা পারিস ছেলেপিলে মানুষ।
তুমি পারবা বলতে? তুমি পারবা বলতে?
হ্যাঁ পারিস। হ্যাঁ
দুই আর দুই কত হবে বলো?
বাইশ দুই বিয়োগ দুই শূন্য, কলকাতা শূন্য।
হ্যাঁ, মানে কলকাতার শূন্য, মানে দুই, তুমি বলতে চাচ্ছ দুই বিয়োগ দুই ইকাল টু শূন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই বাবুটি বলছে দুই মাইনাস দুই মানে শূন্য হবে বলছে, দুই আর দুই শূন্য হবে বলছে।
বাইশে হবে, বাইশে হবে।
না ভাই, তোমার উত্তরও ভুল, এ উত্তর হয়নি, ভুল,
ভালো হয়েছে।
এ কি
এ উত্তরও ভুল। যে বলতে পারবে এই দুই আর দুই কত হবে সে পেয়ে যাবে নগদ হাজার টাকা।
এবার
আর কে আছে বলতে পারবে?
ওই আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ, ওই বেড়া সব কটা বীজ গণিত করেছিস নাকি কোনোদিনও?
আসো বলো, বলো, এটা এই সাইড করে, হ্যাঁ দাঁড়াও, বলো দুই আর দুই কত হবে বলো, যদি বলতে পারো হাজার টাকা।
দুই আর হোল স্কোয়ার, দুই আর হোল স্কোয়ার।
হ্যাঁ, দুলে দুইয়ের হোল স্কোয়ার হবে, তাই তো?
হ্যাঁ
মানে এই দুই তার হোল স্কোয়ার, তাই তো?
হ্যাঁ।
না ভাই, তোমার উত্তরও ভুল,
এ কি করি, কি উত্তর
করে কি করে
তোমার
হবে?
কি করে কি করে
উত্তরও ভুল, হবে না।
মানতে আসছে না। এ ভিড়ে
ওই মানতে পারছি না এটা।
বলতে পারছে না, একদম সহজ কোশ্চেন। দুই আর দুই কত হবে কে বলতে পারবে?
আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ তুমি পারবে?
হ্যাঁ দুই ভাগ দুই,
বলো। মানে কি বলতে চাচ্ছ তার দুই, আচ্ছা তার মানে কত হবে?
দুই ভাগ দুই
দুই ভাগ দুই এক হবে, মানে দুই আর দুই, এই বাবুটি বলছে এক হবে, এই বাবুটি বলছে এই দুই আর এই ভাগ দুই সমান সমান এক।
এক। হ্যাঁ
না ভাই, তোমার উত্তরও ভুল, এই উত্তরও হয়নি, ভুল।
কি হবে? কি হবে? খেলবো না।
আর কেউ আছে বান্দার মধ্যে কে বলতে পারবে?
ভাই আমি পারবো, আমি।
তুমি পার তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি অঙ্ক ভালো পারো? অঙ্ক কত পেয়েছো?
তেরো।
তুমি নাকি নাইনে ফেল করেছো, তা অঙ্ক কি করে পারলে?
হ্যাঁ, দুই বার তাও।
না তাও বলো, সহজ করছেন। দুই আর দুই কত হবে যদি বলতে পারো এই হাজার টাকা।
দুই গুণ দুই চার।
আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ দুই আর এই গুণ দুই সমান সমান চার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এই উত্তরটা দিচ্ছ, এর উত্তরটা কি সঠিক হয়েছে মনে হচ্ছে তোমাদের?
এ না, এ
এই
না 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 না,
ঠিক,
উত্তরটা ভুল, এই উত্তর হবে না, দুই গুণ দুই চার হবে না, এইটা দুই আর দুই কত হবে কে বলতে পারবে?
আমার উত্তর ঠিক।
আর কেউ আছে বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আমার উত্তর ঠিক।
কেউ কেউ আছো?
আবার কে কি বলবে?
আচ্ছা, দুই আর দুই কত হবে? ঠিক আছে, একজন উত্তর দিচ্ছে দুই যোগ দুই সমান সমান চার, ঠিক আছে।
হ্যাঁ
আরেকজন বলছে যে এটা বাইশ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক,
আরেকজন বলছে দুই মাইনাস দুই সমান সমান জিরো হবে।
এইটাই ঠিক।
আরেকজন বলছে দুইয়ের হোল স্কোয়ার হবে।
হ্যাঁ তোমার বাইশ হবে না, বাইশ হবে।
হ্যাঁ এইটাই ঠিক হবে।
আরেকজনা বলছে দুই ভাগ
হ্যাঁ
ওই তোরা বেশি করে
দুই সমান সমান এক হবে। আর একজনে বলছে দুই গুণ দুই সমান সমান চার হবে। আসল উত্তরটা কত হবে বলবে আজকে আমাদের এই দর্শক বন্ধুরা। এই দর্শক বন্ধুরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দর্শক বন্ধুরা যেই কমেন্টটা সব থেকে বেশি করবে, এই চারটে, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা অ্যান্সার এসছে।
এই কোশ্চেনটা বেশি করবে, এই কোশ্চেনটা বেশি
এই ছটা অ্যান্সারের মধ্যে
এই কোশ্চেন এই
করবে।
দাঁড়াও দাঁড়াও, এই ছটা অ্যান্সারের মধ্যে যেই অ্যান্সারটা সব থেকে বেশি কমেন্ট আসবে এই হাজার টাকা তার হয়ে যাবে, ঠিক আছে?
কোশ্চেনটা বেশি করবে।
তো এই ভিডিওটা দর্শক
এই আমার হয়েছে,
আমার হয়েছে।
বন্ধুদের উপরে ছেড়ে দিলাম।
ও।
ঝগড়া করে।